আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের স্কুলের পঁচাত্তর বছরের উপলক্ষে সাজানো হচ্ছে, তাই একটু ভিডিও করলাম। বাঘইল স্কুল এন্ড কলেজ পঁচাত্তর বছরের অনুষ্ঠান, সবাই আসবেন। সাত ও আট তারিখে অনেক বড় অনুষ্ঠান। আমাদের স্কুলের পিছনেও অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সামনে দিয়েও অনেক সুন্দর সাজানো হয়েছে। অনেক সুন্দর মাছ দেখে আমার ধরতে মন চাচ্ছে, অনেক সুন্দর মাছ আর অনেক সুন্দর করে বাঁশ দিয়ে কালারিং করে সাজিয়েছে। আর এখানে আর্ট করছে গ্রামের দৃশ্য। এখানে কিছু ভাইয়া আর আঙ্কেল এগুলি রং করছে বাঘইল স্কুল এন্ড কলেজ। এই আঙ্কেলটা রং করছে, আমার দেখে তো করতে ইচ্ছা করছে। আঙ্কেলটা অনেক সুন্দর আর্ট করছে, দেখতে আরো অনেক সুন্দর লাগছে আর্ট করাটা। আমারও করতে ইচ্ছা করছে, কিন্তু করতে পারবো না। সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আবার পুরাটুক আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন অনেক সুন্দর লাগছে, যা বলার মতো না। আমার তো সেই লাগছে যা বলার মতো না, এত সুন্দর করে সাজিয়েছে আর এত লোকজন আসবে যা বলার মতো না। আপনারাও সবাই আসবেন, অগ্রিম দাওয়াত রইল। বলার মতো না, মানে এটা আমি কয়বার বলেছি এটাও সবাই কমেন্টে বলে যাবেন। এখানে আমাদের স্যার স্কাউট কেমনে করাবে সেগুলি শিখাইয়া দিচ্ছে আমাদের। আমরা তা মনোযোগ দিয়ে শুনছি এবং অন্যদের যে করাচ্ছে আমরা দেখছি। স্কাউট করতে করতে আমাদের পা ব্যথা হয়ে গেছে, এই জন্য আরও ভালো করে মনোযোগ দিয়ে দিয়ে শুনছি যাতে আর স্কাউট না করা লাগে।